হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখতেই তো পেলে আমার হাতে আছে একটা গোলাপ। আর আমি কোথায় এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি এসেছি দাদুর বাড়িতে। হাতে রয়েছে গোলাপ, সঙ্গে রয়েছে দাদু। তো দেখা যাক আজকে কী করবো দাদুর সাথে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। ভীষণ মজা করব, ভীষণ এনজয় করব। আর দাদু ধুতি পরে ঘাড়ে ব্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছে। তো দেখা যাক দাদুর সাথে আজকে কি করব না করব। হাতে নিয়ে নিচ্ছি একটা গোলাপ ফুল, দেখতেই পেলে তোমরা। তো সাথে চলো। আর এই যে দাদু আস্তে আস্তে এগিয়ে আসছে, তো চলো দাদুকে নিয়ে যাই, দেখি কোথায় যাব, কি করব না করব। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো দাদু আস্তে আস্তে বেরিয়ে গেল হাঁটতে হাঁটতে। এই যে পাশে যে বাড়িটা হলুদ রঙের দেখতে পাচ্ছ, খুব সুন্দর বাড়িটা। তো বেশ ছোট্টখাট্ট বাড়িটা, আমার বেশ ভালো লেগেছে। চলো তোমাদেরকেও দেখাই। তো পাশের বাড়িতেই দাদুর আজকে শ্যুট চলবে। তো কিসের শ্যুট চলবে তো চলো দেখি। এই যে হাতে নিয়ে নিয়েছি দুটো স্ট্যান্ড, আর ওই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, দাদুও আস্তে আস্তে যাচ্ছে ভেতরে। আর বাড়ির ভেতরটা কতটা সুন্দর তোমরা দেখে নাও। বাড়ির ভেতরে দেখো শীতকাল, আর শীতকালের সিজনে যেরকম ফুল হয় সেই ফুলগুলো ফুটে রয়েছে। এরকম একটা বাড়ি ছোট্টখাট্টর মধ্যে, আর তার মধ্যে এত সুন্দর সামনে এত ফুল গাছ, আর সুন্দর সুন্দর ফুলও ফুটেছে কালারিং কালারিং। তো কত সুন্দর লাগে বলো, বেশ ভালো লাগে দেখতে। তো আমি এসে তোমাদেরকেও একটুখানি ফুলগুলো দেখিয়ে দিলাম। আর এখানে এই যে দুখানা স্ট্যান্ড আনা হয়েছে, একটা বড় স্ট্যান্ড যেটা দাদুর ঘরে ছিল, আর একটা স্ট্যান্ড আমি আবার বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এখানে কত কত ফুল ফুটে রয়েছে সুন্দর। আর যে যাদের বাড়ি ওই দিদিভাইটা দাঁড়িয়ে রয়েছে। তো এখানে হবে আজকে ফট আজকে ভিডিও শ্যুট। তো কিসের ভিডিও শ্যুট হয় তো এটাই ভাবছো যে হয়তো ব্লগ শ্যুট হবে। তো না বন্ধুরা, ব্লগ শ্যুট হবে না, এখানে হবে আজকে আজকে হতে চলেছে হচ্ছে দাদু শর্ট ভিডিও শ্যুট করবে। তো আমি যখন আগের বার এসেছিলাম তখন তখনই আমাকে দাদু বলেছিল, ডেকেছিল। পরে এসেছিলাম তো দাদু আমাকে তখনই বলেছিল। তো তখন আমার আর হয়নি, কারণ ছিলাম কদিন, তারপরে আমাকে হঠাৎ আবার বর্ধমানে চলে আসতে হয়। ছেলের স্কুল খুলেছে, ছেলেকে ভর্তি করা অনেক ব্যাপার ছিল, তো তখন হয়নি। তো আমি এইবারে আসার আগেই দাদু আমাকে ফোন করে বলেছিল যে ভিডিও শ্যুট করবো, শর্ট ভিডিও তোর সাথে।
তো তুই আসিস। তো আমি বললাম ঠিক আছে। বললো আসলে পরে বলবি। তো আমি ভাবলাম ঠিক আছে, এসেছি যখন, দাদুর এত ইচ্ছা, অনেক দিনের ইচ্ছে, অনেক দিন ধরে ইচ্ছে, তোমরা সবাই জানো শর্ট ভিডিও করার। আসলে বুঝতেই পারছো বয়স্ক মানুষ, ভিডিও ক্যামেরা ধরে দেওয়ার সেরকম মানুষ নেই, বা উনি কারোর সাথে বানাবে। আর ওনার ভিডিওগুলো সত্যিই অন্যরকম, মানে অন্য রকমভাবে উনি ভিডিও বানায়। উনি একা একা বাড়িতে থাকে, অনেক রকম ভিডিও দেখে, সেগুলো মাথায় এনে অনেক রকম করে উনি আমাকে কয়েকটা গানও পাঠিয়েছিল। উনি আমাকে বলেছে যে এরকমভাবে কয়েকটা ভিডিও শ্যুট করব, তো তোর সাথেও করবো, আমিও করবো। আমি বললাম ঠিক আছে। তো এর জন্য দেখো সবাই মিলে চলে এসেছে। আর ওই দেখো দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, যে দিদিভাই দাদুকে দেখাশোনা করে। তো
টাকা দিয়েছিল, ও পিঙ্ক কালারের ড্রেস বলেছিল, তাই পিঙ্ক কালার।
দিদি ভাইয়ের একটু কাজ আছে, সেই কাজটা আমি তোমাকে এখন দিয়ে দিচ্ছি।
কোনো গাছে হাত দেবে না, শোনো আমাকে দেখাচ্ছিস কেন?
কী ব্যাপার, সাউন্ড কি হলো আবার?
কি হলো, সাউন্ড অফ করা নাকি?
এক এক সময় এক এক ঝামেলা।
ওই তো
এখানে যখন আসবো
সোজা হয়ে দাঁড়াও, চলে আসো।
এতক্ষণ লাগবে না তো,
মানে তোমার পায়ের থেকে পুরো লুকটা তুলবে, গানটা চালু থেকে নাকি? তুই কর ভিডিওটা শুরু করে দে, দাদা দাদু
আমি এসেছি দূর থেকে বহু দূরে পথে পথে ঘুরে এসেছি, আমি এসেছি।
দাদুকে পুরো তুলবে, পায়ের কাছে ধরে রেখেছে। ও হয়নি হয়নি, দাঁড়াও এক মিনিট, দাঁড়া এক মিনিট দাঁড়া,
দিদার ইয়ে আমার নিচে নামানোর আগেই
বন্ধ করো।
কি আনন্দ এই বসন্ত, এসেছি আমি এসেছি দূর থেকে বহু দূরে পথে পথে ঘুরে ঘুরে এসেছি, আমি এসেছি।
ও না
পারে তুমি দাও সাড়া দাও, এসে নাও ডেকে নাও, কেন বসে আছো বন্ধ
লম্বা করে কর।
লম্বা করে করতে পারবো না তো, এটা তো ব্লগে দেবে।
দ্বারে? এই আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে, করো করো মালা করো সাজো আমারই এ পুষ্পহারে।
দেখিস তো পুরোটা, যখন পুষ্পটা পড়াচ্ছিল। হাততালি হাততালি।
ফোন সবাইকে ফোন
আর কি আছে এবার বলো?
বন্ধ কর, বন্ধই ছিল।
হ্যাঁ বন্ধ ছিল, ওখানে হাত নাড়া ছিল, ধাক্কা মারিনি কিন্তু হাত নাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কিছু না,
হ্যাঁ সুন্দর গানটা দেখলাম, ভালো।
কোনো পাবে না, তুমি যা আয়োজন করো সেখানে, বুঝেছো?
সত্যিই তাই।
আগে বলেছি না তোমাদের সব ভিডিও আমাদের আমার সব ভিডিও অনেক
ও
হ্যাঁ অনেক পার্থক্য, অরিজিনাল অরিজিনাল।
অনেক অনেক।
শুধু মুখ নাড়ালে হবে নাকি, এটা অ্যাক্টিং এর সাথে মুখ নাড়ানো।
বললাম তো, যাও।
এখানে
না
এটা হাত তুলতে হবে,
তোমাকে আমার স্মরণ
আমার সব ঠিক আছে।
তোমার কি হাত তুলবে তো না খুলবি?
করিতে, আমার মনে গোসর করিতে
কি
তোমার মুখটাকে হাত তুলবে না?
বাড়ি নিরুপমা।
করিও ক্ষমা তোমাকে আমার ও নিরুপমা
বন্ধ করো, বন্ধ করো, প্রথম থেকে দাও। অ্যাকশন।
আমি তো বলবো সিগন্যাল দেবো,
এই তো দিচ্ছে।
করিও ক্ষমা
আমি সিগন্যাল না দিলে কি করে বুঝবো আমি?
হ্যাঁ তুমি বলো আমি সাফ করছি হবে।
রেডি?
হ্যাঁ
অ্যাকশন।
ও নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার স্মরণ করিতে আমার মনে কোঠর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতে। ও নিরুপমা,
আগে পিছু করবি, এরকম ঘোরাবি, আগে পিছু করবি।
মুখটাকে ঘোরাতে হবে, পুতুলের মুখটা ঘোরাবি। পুতুলের মুখটা ঘোরাও।
হয়তো তোমার অনেক কিছু আছে, তবু নেই দামটা কোনোই আমার কাছে।
না না না, ওটা ফটো এরকম দেখতে দাদু তো করবি। এরকম করে বল।
হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দামটা কোনোই আমার কাছে। তোমার পথের সাথে
ওনার শখ না করে নি বলো, কবে কি হয় ঠিক নেই। অনেকদিন থেকে সব রিল করবে রিল করবে, বুড়ি তো চলেই গেল, বুড়ো ফেলে দিন না করে।
এখন এই স্মৃতিগুলো রেখে দিয়ে যাবে।
হুম, বুড়ির ফটো দিয়ে তো করতে পারতো। না না, শয়তান মেয়ে ফটো দিলে আরো ফেমাস হয়ে যাবে, দরকার নেই ওকে।
এমনও দিন আসতে পারে, এটি আমার লাস্ট। তারপরে হ্যাঁ,
তারপর না ঠিক নেই, এমনও দিন আসতে পারে।
শ্যামল মিত্র, এমনও দিন আসতে পারে, এমনও দিন আসতে পারে শ্যামল মিত্র।
হ্যাঁ কি হলো এটা? আবার কি দিয়েছে, মিলন দিন নাকি? দূর থেকে বাগানটা তো
এমন দিন আসতে পারে যখন দেখবে আমি নাই, আমায় তুমি না যেন তোমার আগে আমি যদি যাই।
দাদুর মুখটা তুলতে পারবি।
ফেরে না কেউ যেথায় গেলে যায়, হাত করে আর কেই বা বলো সেথায় যেতে চায়। তবু যদি তোমায় ছেড়ে হয় গো যেতে দূরে থেকেও তোমায় যেন এমনি করেই পাই।
এক মিনিট তো কাটতে হবে।
পেছনটা কাটবা, যেখানটা এরকম করে হাত দেখাচ্ছিলে হয়ে গেছে, ওইটুকু কেটে দেবা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
দাদুর যে কটা শর্ট ভিডিও বানানোর ছিল দাদুর বানানো হয়ে গেছে। তো এখন আমার সাথে দুই একটা শর্ট ভিডিও দাদু বানাবে। তো যেই ভিডিওগুলো দাদুর চ্যানেলেও ছাড়া যেতে পারে, আমার চ্যানেলেও ছাড়া যেতে পারে। তো দাদু দেখো এখানে হয়েছে আমার শ্বশুর মশাই, আর আমি হয়েছি দাদুর বৌমা। কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে আমাকে বসিয়ে দিল দেখো। তো দাদু এখানে মুখে একটা ডায়লগ বলছে, যেই ডায়লগটা বলছে তারপরে আমি কিছু কথা বলছি, তারপরে একটা গান শুরু হচ্ছে। তো এরকমভাবে একটা এক মিনিটের একটা শর্ট ভিডিও এখানে বানানো হয়েছে। তো কী শর্ট ভিডিও বানানো হয়েছে সেটা তোমরা পরে দেখতে পারবে, এখন আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো পরে তোমরা আমার চ্যানেলেও দেখতে পারো, দাদুর চ্যানেলেও দেখতে পারো যে একটা শর্ট ভিডিও দাদুর সাথে আমার বানানো হয়েছে। তো যেখানে আমি ঘুমটা মাথায় দিয়ে এরকম তুলসী তলায় বসে প্রদীপ ধরাচ্ছি, আর একটা গান শুরু হয়েছে, আর দাদু পাশে বসে আছে। তো এরকমভাবে আজকে একটা লাস্ট শর্ট ভিডিও, মানে এমনি সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, তো দাদুরও শরীরটা খুব একটা ভালো নেই, তো যার জন্য আর ভিডিওটা বেশি দূর করছি না। এই এইটাই আমাদের লাস্ট ভিডিও। তো এই ভিডিওটা কেমন হলো সেটা তোমরা পরে দেখতে পারবে। এই যে আমাদের শ্যুট করা হয়ে গেল, ভিডিও শ্যুট করার
কি জলের ফিল্টার? এই যে
হ্যাঁ ব্যাস রেখে দাও ওই কোনায়।
যেটা ছিল শর্ট ভিডিও। দাদুর চ্যানেলেও তোমরা দেখতে পারো। দাদু এদিকে আসো, একটু বলে দাও একটু আমার চ্যানেলে তুমি।
হ্যাঁ হ্যাঁ।
দাদু দাদুর সঙ্গে আজকে অনেক শর্ট ভিডিও ছাড়া বানানো হলো, তোমরা দেখতে পারবে দাদুর ভিডিওতে, আর আমার ভিডিওতেও দেখতে পারবে।
আর আজকের ভিডিওতে দুজনে মিলে করেছি। তোমার চ্যানেলের নামটা
Riya daily lifestyle.
Riya daily lifestyle. তোমরা সেখানে সার্চ করবে, তোমরা ভিডিও দেখতে পাবে, সব ভিডিও আমার সাথে রিয়ার।
আর তুমি কেমন আছো বন্ধুদের বলে দাও কেমন আছো এখন।
আছি, ভালোই আছি।
দাদুর আজকে এই ইচ্ছাটা ছিল, অনেক দিন ধরেই দাদু বলেছিল, তাই ভাবলাম দাদুর ইচ্ছাটা আজকে পূরণই করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য আমরা সবাই মিলে, দেখতেই তো পেলে তোমরা ভিডিওতে, সবাই মিলে দাদুর ইচ্ছে পূরণ আজকে করলাম।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আবার আরেকদিন হবে।
হ্যাঁ, আবার আরেকদিন হবে, সেটাও তোমরা দেখতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে।
Riya daily lifestyle, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই একটু দেখো, বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম তো।
সবাই যেন দেখে একটু, হ্যাঁ ভালো ভালো যেন কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদু, তাহলে
বসুক বসুক,
হ্যাঁ
বসো তুমি, ঠান্ডা লেগে গেছে দাদু, অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, বসো।
হ্যাঁ, অফ করে দাও। হুম,
ওকে দেখা একটু।
আর এই যে আমাদের যেই মালাটা নিয়ে আমাদের ওখানে ভিডিও হচ্ছিল, সেই মালাটাই ঠাকুরকে এখন দেওয়া হবে। মালাটা তো কিছুই করা হয়নি, শুধু পুতুলের গলায় দেওয়া হয়েছে, তোমরা দেখেইছো।
এই খুলে গেছে গো,
তো সুন্দর মালা ঠাকুরের মালা।
হ্যাঁ, দড়ি খুললে
বসো দাদু,
হ্যাঁ,
দাঁড়িয়ে আছো কেন?
ঠান্ডায় কাঁপছে।
দাঁড়াও।
তোমাকে দেখছি বসে।
কারণ আমাকে দেখতে পাওনি?
না, সবসময় দেখি,
সবসময় দেখো না কে থাকে তাহলে সবসময়ের জন্য।
তুমি তো কাজে ব্যস্ত থাকো ওই জন্য।
না না, বসাতে হবে, বসাতে হবে না ওর জন্য।
না না বোঝো না, তুমি আমার আমার সাথে লাগবে।
এই চলো, এই শোনো চ।
আসছি দিদি তাহলে, টাটা।
Bye bye, সবাই দেখে নিও ও দুজনার ভিডিওটা।
হ্যাঁ সবাইকে টাটা করে দাও ভিডিওগুলো। হ্যাঁ যেও আমাদের বাড়ি। হ্যাঁ এলাম, আমি তো আর থাকবো না, আমার সঙ্গে আর দেখা হবে না।
কবে যাচ্ছ?
আমার বাড়ি বর্ধমান, অনেক দূর।
কবে যাচ্ছ?
আমি চলে যাবো ওই বৃহস্পতিবার থাকবো, শুক্রবার দিন চলে যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো,
এলাম দিদি, হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ দাদু এলাম, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ, তোমরা ভালো থেকো।
সুখে সুখে থেকো।
হ্যাঁ
আজকে আসলে রোদ নেই তো আরো কষ্ট।
এই যে আমরা যে স্ট্যান্ডটা এনেছিলাম সেটা নিয়ে এখন চলে যাচ্ছি।
কালী মন্দিরটা দেখো, ওই যে দাদুর বাড়ি কালী মন্দির।
তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে টাটা জানিয়ে আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। তোমরা সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করে যেও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। কালকে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।